বাংলার শরীর জুড়ে ছড়িয়ে আছে নানান ছোট বড় নদ নদী। নদীগুলির আঁকে বাঁকে নানান গল্প কাহিনীর রূপকথা বাংলার লৌকিক কাব্যে সমাদৃত হয়ে আছে স্বমহিমায় স্বগৌরবে। কিন্তু নদী জীবনের সেই রূপকথাগুলি সময়ের দূষণে দূষিত, অবহেলার ভারে অপ্রবাহিত। সেই অলিখিত প্রাচীন কাহিনীগুলির প্রেক্ষাপট উন্মোচিত করে একটি নদীর প্রবাহ চরিত্রকে। তৎসঙ্গে সেই নদী নির্ভর জনজাতির জীবনবোধের পরিবর্তনের ধারা কাহিনীগুলিতে বর্ণিত আছে চমকৃতভাবে, যা আধুনিক গবেষণায় এক গভীর চ্যাপ্টার হিসাবে বিবেচিত হতে পারে। হতে পারে সিনেমাটিক বা রোমান্টিক ক্যানভাসের দুর্দান্ত এক পটভূমি। এমনই এক হারিয়ে যাওয়া রহস্যময় কাহিনীর কথা তুলে ধরব আজ ইকোফ্যাক্টে। নদীটির নাম কেলেঘাই। নদীর উভয় পাশে বসবাসকারী জেলে সম্প্রদায়ের কাছে এই নদী ছিল বেঁচে থাকার এক এবং একমাত্র অবলম্বন। ইকোফ্যাক্টের আজকের কাহিনীটি এই জেলে সম্প্রদায়ের ও নদীর নিজস্ব এক প্রজাতির জীবের। তখন বিগত শতাব্দীর ৮০-র দশক। সেদিনের নদী সংলগ্ন মানুষের জীবন আজকের মতো এত কর্মব্যস্ত ছিল না। শুধু ছিল জীবন ও জীবিকার প্রয়োজনে রসদ সংগ্রহ করা। সেই সময়ের প্রেক্ষাপটে নদী অধ্যুষিত গোপালপুর মৌজায় কোনো এক চৈত্রের বিকেলে কানাঘোষা হতে থাকে এক অস্বাভাবিক রহস্যময় ঘটনার কথা। জেলে সম্প্রদায়ের অভিজ্ঞ ব্যক্তিরাও তার কোনো কুলকিনারা করে উঠতে পারলেন না। ঘটনাটির সূত্রপাত মতিরাম মণ্ডলের আহত হওয়ার মধ্য দিয়ে ঘটে। রোজকার নিয়ম অনুযায়ী তিনি যখন ভোরবেলায় নদীতে মাছ ধরতে যান, জলের ভেতরে কিছু একটা তাকে আঁচড়ে দেয়। মতিরামবাবুর হাঁটুর উপরের অংশে গভীর ক্ষতের চিহ্ন ও মানসিকতায় এক গভীর বিস্ময়ের ছাপ লক্ষ্য করা যায়। কিছুতেই সেই অজানা প্রাণীটির পরিচয় সম্পর্কে তার ৫০ বছরের অভিজ্ঞতার কোনো ধারণা বা সূত্র তিনি দিতে পারলেন না। এই অতর্কিত অস্বাভাবিক ঘটনার নানান বিশ্লেষণ তখন সারা তল্লাট জুড়ে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। প্রথমত বেশ কয়েকজন অজানা জন্তুটিকে কুমির জাতীয় প্রাণী বলে মান্যতা দিলেও তা সবাই মেনে নিতে পারলেন না, কারণ কুমির হলে নদীর জলে তাকে ভাসতে কেউ না কেউ কখনো তাকে দেখে থাকবেন, কিন্তু সেই ধরনের কোনো খবর পাওয়া যায়নি বা পাওয়া গেল না। এই আকস্মিক ঘটনা যখন রহস্যে পরিণত হচ্ছে, তার ঠিক কিছুদিন পর এক বৃদ্ধা মহিলা কালবৈশাখী ঝড়ের বিকেলে নদীর এক গভীর অংশে কালো গোলাকার কিছু একটা ভাসতে দেখেন। সেই খবর লোকমুখে চারিদিকে ছড়িয়ে পড়ল। শুরু হলো নানান লৌকিক বিশ্বাসের রূপকথা। তল্লাটের মহিলা মহলে এই গোলাকার অজানা বস্তুটিকে কেলেঘাই মাতা ও নানান দেবদেবীর আবির্ভাব বলে মান্যতা দিতে শুরু করলেন।
তারা মনে করলেন মানুষের অত্যাচারে নদীমাতা রুষ্ট হয়েছেন, মানুষের অমানবিক অত্যাচার সহ্য না করতে পেরে তিনি স্বয়ং দেখা দিয়েছেন। আতঙ্ক ও লৌকিকতার বিশ্বাসে নদীর উভয় পাশের সাধারণ জনজাতির জনজীবন এক গভীর সমস্যার সম্মুখীন হতে থাকল। কেউ কেউ ভয়ে আতঙ্কে নদী থেকে মাছ ধরা ও যাতায়াত বন্ধ করে দিলেন। সন্ধ্যার পর মহিলারা গৃহস্থলীর কাজে নদীর ঘাটে যেতে ভয় পেলেন। সেই সময় গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরাও নদীতে স্নান করা প্রায় বন্ধ করে দিল। এমনকি পাড়ায় পাড়ায় শুরু হলো নদীমাতাকে তুষ্ট করার জন্যে পূজা অর্চনা। গ্রামসভা ডেকে ঘোষণা দেওয়া হলো কেউ যেন সন্ধ্যার পর নদীতে মাছ ধরতে না যায়। এমন সময় লোকমুখে খবর আসে নদীর একটি বিশেষ অংশে বেশ কয়েকদিন বেশ কয়েকটি অস্বাভাবিক ঘটনা চোখে পড়ার কথা। বিশেষত বিকেল বেলায় সারা গড় জুড়ে জলের বুদবুদ উঠতে দেখা যায়। মনে হয় জলের তলায় জীবন্ত কোনো এক জন্তু হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কোনোভাবেই তার চেহারা বা অবয়ব দেখা গেল না। বিভিন্ন তল্লাটের মানুষ ভিড় জমালেন ওই অজানা প্রাণীটির পরিচয় জানতে। বিশেষ তৎপরতায় বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসা হলো শক্তপোক্ত জাল। তবে সেই জাল আজকের মতো নাইলনের জাল নয়, সেই জাল মানুষের হাতে বোনা শনের দড়ির জাল। বেশ কয়েক সারির দাঁড়া জাল দিয়ে ঘিরে ফেলা হলো নদীর সেই গভীর অংশটিকে। শুরু হলো নানান কৌশল। চারিদিকে পাহারায় থাকলো ডিঙি নৌকা। একটা গোটা দিন কাটল যুদ্ধকালীন পরিস্থিতিতে। নদীর বুকে নেমে এলো গোধূলি। ধীরে ধীরে অন্ধকারে মিশে গেল নদীর ঢেউ আর ওই অজানা প্রাণীটির চলাফেরা। রাতে গোপালপুরের জেলে পল্লীতে হারিকেনের আলোতে বসল সভা। সেই সভায় হাজির হলেন তালাদিয়া, নেধুয়া, বুলাকিপুর, কুপ্তিপুর, বড়বড়িয়া ও পাশাপাশি অন্যান্য মৌজার বিশিষ্ট বিচক্ষণ ব্যক্তিগণ। কিন্তু জলে না নামলে প্রাণীটিকে ধরা বা শনাক্ত করা এক প্রকার অসাধ্য ব্যাপার। জীবনের বাজি রেখে সেই কাজ করবেই বা কে? এগিয়ে এলেন রাখাল বর্মন নামে এক সাহসী পুরুষ। সিদ্ধান্ত হলো রাখালবাবু জলে নামবেন, তাকে সাহায্য করার জন্য নৌকা নিয়ে প্রস্তুত থাকবেন সনাতন মণ্ডল, বিপিন বর্মন ও অনন্ত মণ্ডল। পরের দিন পাড়ার মন্দিরে মাঙ্গলিক পূজা দিয়ে শুরু হলো রহস্যের উন্মোচন। কথা মোতাবেক রাখালবাবু কোমরে দড়ি বেঁধে নেমে পড়লেন নদীর সেই গভীর জলে পাতি জাল নিয়ে। নৌকা নিয়ে প্রস্তুত বাকি তিনজন। শত শত জনজাতির নারী পুরুষ নদীর পাড়ে দাঁড়িয়ে গভীর উৎকণ্ঠায়। এমন সময় রাখালবাবু হঠাৎ চিৎকার করে বলে উঠলেন, কোমরের দড়িটা একটু লুজ দিতে হবে। এই বলে তিনি জলে আবার ডুব দিলেন। এই চিৎকার শুনে এক গভীর নিস্তব্ধতার ঢেউ নদীর পাড়ের সময়কে যেন স্থির করে দিল প্রায় 30 সেকেন্ড। প্রায় 30 সেকেন্ড পর জলের ভেতর থেকে দুটি হাত কিছু ইশারা করতে থাকে। সেই ইশারার ভাষা বুঝে উঠতে দেরি করেননি নৌকায় থাকা অনন্তবাবু। বিকট চিৎকার করে অনন্তবাবু দড়িটায় টান দিতে বলেন, যে দড়িটা রাখালবাবুর কোমরে বাঁধা ছিল।
তিনি নিজে নৌকা থেকে জলে ঝাঁপ দেন। পাড়ে দাঁড়িয়ে থাকা জেলেরা তৎক্ষণাৎই ঝাঁপিয়ে পড়ে দড়ির উপর। উৎসাহ আবেগের বশবর্তী হয়ে দাঁড়িয়ে থাকা বেশ কিছু যুবকও ওই দড়িটায় হাত লাগায়। প্রায় মিনিট দশেক টানাটানির পর জল থেকে ধীরে ধীরে উঠে আসতে শুরু করলো রাখালবাবু ও অনন্তবাবু। ঠিক এক কোমর জলে তারা দুজন দুদিকে ধরে কিছু একটা তোলার চেষ্টা করে। একটা সময় তারা আবিষ্কার করে এক বিশাল আকারের বিশেষ প্রজাতির বিলুপ্তপ্রায় কচ্ছপকে, যাকে স্থানীয় ভাষায় জেলেরা বাইলকোড় নামে ডাকে। কিন্তু এত বড় বাইলকোড় বা কচ্ছপ জেলেরা তাদের জীবদ্দশায় কোনোদিন চাক্ষুষ করেনি, যেটির ওজন ছিল প্রায় 40 সের। যাই হোক, এই যুদ্ধকালীন উদ্ধারের মধ্য দিয়ে সেদিন অবসান ঘটেছিল মাস তিনেক চলতে থাকা এক প্রকার ভয়ঙ্কর আলো আঁধারি রহস্যময় ঘটনার। কিন্তু দুঃখের বিষয়, এই প্রজাতির কচ্ছপ ও সেদিনের জনজীবন সংস্কৃতি কেলেঘাই নদী থেকে আজ চিরতরে বিলুপ্ত হয়েছে। হারিয়ে গেছে আরও কত শত প্রজাতির মাছ, পাখি, গাছপালা। অলিখিত থেকে গেছে এইরকম হাজার হাজার লোককাহিনী। সেই কাহিনীগুলি সেই জীবন সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে Ecofacts সর্বদা প্রচেষ্টা চালিয়ে যাবে। ধন্যবাদ। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নিজের আশেপাশের পরিবেশের খেয়াল রাখবেন।